আজকের বস্তু নয়, সৃষ্টির আদি থেকে নিয়ে অন্ত পর্যন্ত ভাগবত ছিল, আছে আর থাকবে। তার জন্যই শাস্ত্রম ভাগবতম প্রমাণবলম শ্রীমন মহাপ্রভু বলেছেন। আমাদের গৌড়ীয়দের আগে কোনো ভাষ্য ছিল না, কেন মহাপ্রভু ভাগবতকেই অদ্যভাষ্য বলেই ছেড়ে দিয়েছেন, বলে ভাগবতই হলো আমাদের ভাষ্য। পরবর্তীকালে যখন অন্যান্য সম্প্রদায়ের আচার্যগণ গৌড়ীয়দেরকে ভগবত সেবা থেকে বহিষ্কৃত করে দিতে চাইলেন, সরিয়ে দিতে চাইলেন যে তোমাদের সেবার কোনো অধিকার নেই, কেন তোমাদের ভাষ্য কোথায়? প্রত্যেক সম্প্রদায়ের একটি ভাষ্য হয়, খুব মন দিয়ে শুনবে। সম্প্রদায়কে প্রতিষ্ঠিত করতে গেলে আজকে সবাই এই জিনিসটা ভালো করে বুঝে নেবে। এই যে অনেক সময় বৈষ্ণবরা, অনেক আচার্যগণ তারা যে বলেন যে না না এগুলো সম্প্রদায় নয়, এগুলো ছাড়খাড় সম্প্রদায়, এগুলো কোনো পরম্পরা নয়, এগুলোতে দীক্ষা নিতে নেই। কেন নিতে নেই এবার বুঝে নেন। তা গৌড়ীয়দেরকে তখন অন্যান্য সম্প্রদায়ের আচার্যগণ যেহেতু সবার একটি ভাষ্য আছে, ভাষ্য মানে নিজের সম্প্রদায়কে তারা প্রতিষ্ঠিত করেছেন। আপনি কোনো একটা থিওরি দিচ্ছেন, তা থিওরির আপনার কাছে কিছু না কিছু একটা ফর্মুলা থাকা উচিত। আপনি একটা ওষুধ আবিষ্কার করলেন, তা নিশ্চয়ই সেই ওষুধের কিছু না কিছু তো একটা ফর্মুলা থাকবে। কোনো ফর্মুলা ছাড়া কোনো ওষুধ হতে পারে না, পারে কি? হ্যাঁ, কিছু না, আপনি যদি একটা চূর্ণ বানাচ্ছেন, বলে কি বলে লবণ ভাস্কর চূর্ণ, তার মধ্যে একটা ফর্মুলা আছে। আপনি একটা ক্যাপসুল বানাচ্ছেন, বলে কি বলে সিট্রেজিন, তা সিট্রেজিনের মধ্যেও একটা ফর্মুলা আছে। হ্যাঁ, ডাক্তার বসে আছে আমাদের এদিকে, সিট্রেজিনের মধ্যে একটা ফর্মুলা আছে। প্রত্যেক জিনিসের একটা ফর্মুলা থাকে, ফর্মুলা ছাড়া কোনো জিনিস হয় না। তদ্রূপ যখন আমরা কোনো সম্প্রদায় তৈরি করছি, তো সম্প্রদায়েরও কিছু না কিছু একটা ভাষ্য থাকে, ফর্মুলা থাকে। প্রেম সে বলো। তা চতুর সম্প্রদায়ের মধ্যে ভাষ্য রয়েছে, তার জন্য তাদেরকে মান্যতা দেওয়া হয়েছে। দীক্ষা নিলে চতুর সম্প্রদায়ের মধ্যেই নিতে হয়। তা আমাদের গৌড়ীয় সম্প্রদায় তখন কোনো ভাষ্য ছিল না। তখন গিয়ে যখন সবাই বললেন যে তাহলে হয়তো তোমাদের ভাষ্য দেখাও, নয়তো ভাষ্য রচনা করো। আর ভাষ্য রচনা করা এটা সবার পক্ষে সম্ভব নয়। কেন? ব্রহ্মসূত্রের উপরে ভাষ্য লিখতে হয়। ভাষ্য কিসের উপরে? জোরে বলো, ব্রহ্মসূত্র। তা ব্রহ্মসূত্রের উপরে ভাষ্য অত সহজ নয়। শ্রুতি স্মৃতি পুরাণ ইত্যাদি নিয়ে একটা নতুন ভাষ্য রচনা, এ তো কোনো অদ্বিতীয় কোনো ভগবত অবতার বা ভগবত অংশ ছাড়া, ভগবত কৃপা শক্তি এগুলো ছাড়া অন্য কারোর পক্ষে সম্ভব নয় একটি ভাষ্য রচনা করা।
তখন গিয়ে গৌড়ীয় সম্প্রদায়ের তৎকালীন আচার্য শ্রী বলদেব বিদ্যাভূষণ তিনি ভগবান শ্রী গোবিন্দদেবের শ্রীচরণে প্রার্থনা করলেন, সমস্ত সাধু সমাজকে ডেকে সেখানে সবার চরণে বন্দন করে তিনি তখন শ্রী গোবিন্দ দেবের আদেশে ভাষ্য রচনা করলেন। আর তিনি এটা বলেনি যে আমি লিখেছি, তিনি এটাই বলছেন যে স্বয়ং গোবিন্দদেব এই ভাষ্য আমাকে দিয়ে লিখিয়েছেন, যার কারণে সে ভাষ্যের নাম হলো গোবিন্দ ভাষ্য। জেনে রাখুন, যারা এখানে গৌড়ীয় বৈষ্ণব বসে রয়েছে, আমাদের ভাষ্যের নাম কি? জোরে বলো। হ্যাঁ, গোবিন্দ ভাষ্য। তখন এই ভাষ্য নিয়ে যখন সবার সামনে সেই ভাষ্যকে প্রতিস্থাপিত করলেন, রাখলেন, তখন গিয়ে এই সম্প্রদায়কে অনুমোদন করা হলো। আজকে যে আমরা গৌড়ীয় সম্প্রদায় বলছি, তা গৌড়ীয় সম্প্রদায় একটি পরম্পরা রয়েছে, একটি ভাষ্য রয়েছে, একটি ফর্মুলা রয়েছে। যেই সম্প্রদায় ভাষ্য নেই, আপনারা কোথাও যখন দীক্ষা নিতে যাবেন, তো দীক্ষা নিতে হলে আগে সেখানে জিজ্ঞাসা করবেন যে আমাদের পরম্পরা কি, আমাদের ভাষ্য কি। যদি সে বলতে না পারে যে আমাদের ভাষ্য কি, তার কাছে যদি ভাষ্যের নাম জানা নেই, তার মানে বুঝে যাবেন যে এইটা রং নাম্বার। প্রেম সে বলো, তখন বুঝে যাবে এটা হলো এক কথায় অনেকে উত্তর পেয়ে যাবে। অনেকে হয়তো অনেক সময় প্রশ্ন করে, মহারাজজি দীক্ষা কোথায় নেওয়া উচিত, কার কাছে নেওয়া উচিত? তা যাদের কোনো ভাষ্য নেই, যাদের কোনো ভাষ্য নেই, যাদের কোনো পরম্পরা নেই, যাদের কোনো পরম্পরা নেই, পরম্পরা কোথা থেকে হয়? পরম্পরা ভগবান থেকে হয়। পরম্পরা কোথা থেকে? প্রত্যেকটি সম্প্রদায়ের পরম্পরা ভগবান থেকে। আপনি শ্রী সম্প্রদায়ে চলে যান, শ্রী সম্প্রদায়ের মধ্যে ভগবান নারায়ণ লক্ষ্মীকে দীক্ষা দিয়েছেন। নারায়ণ কাকে দিয়েছেন? লক্ষ্মীকে। তাহলে স্বামী কি স্ত্রীকে দীক্ষা দিতে পারে? নিশ্চয়ই দিতে পারে। স্ত্রীর জন্য স্বামী হলো প্রথম গুরু। স্ত্রীর জন্য স্বামী হলো প্রথম গুরু। স্ত্রীর জন্য স্বামী থেকে বড় কোনো গুরু নেই, এটা মনে রাখবেন কিন্তু। স্ত্রীর স্বামী হলো প্রথম গুরু। তা স্ত্রী যদি স্বামীর কাছে দীক্ষা নিতে চায়, নিতে পারে। অনেকে এটাও প্রশ্ন করে যে মহারাজজি, এক গুরুর কাছে দীক্ষা নিলে তো ভাই বোন হয়, এক গুরুর সন্তান ভাই বোন হয়, তাই তো? তা স্বামী স্ত্রী যদি গুরুর কাছে দীক্ষা নেয় তখন কি তারাও ভাই বোন হবে? কদাচিৎ নয়।
এটা কখনোই নয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। যখন যুগল দীক্ষা নেয়, যুগল দীক্ষা নিলে তখন তারা যুগলই হয়ে থাকে, তখন তারা যুগল হয়ে থাকে। যেই রূপে দীক্ষা নেবে সেই রূপেই তখন তাদের প্রতিস্থাপন হবে, এটা মনে রাখবে। যারা যুগল দীক্ষা নিচ্ছে তারা তখন যুগল হবে, ভাই বোন হবে না, তখন তারা স্বামী স্ত্রী হবে। আর যেখানে যুগল দীক্ষা হয়নি সেখানে ভাই বোন বলে সম্বন্ধই করতে হবে। প্রেম সে বলো। তো ভগবান নারায়ণ লক্ষ্মীকে দীক্ষা দিয়েছেন, আর ভগবতী লক্ষ্মী থেকে সেই দীক্ষার পরম্পরা যখন নিচে এসেছে, হ্যাঁ, ষটকোপ ইত্যাদি আচার্যগণ, শ্রী যমুনাচার্য, রামানুজাচার্য হয়ে সেটা শ্রী সম্প্রদায়ে এসেছে। তার মানে কোথা থেকে স্টার্ট হলো? হ্যাঁ, নারায়ণ, তারপরে লক্ষ্মী থেকে। সব কিছু তো নারায়ণ থেকেই, তা লক্ষ্মী থেকে সেটা আগে বেড়েছে, মানে লক্ষ্মী ওটাকে বাড়িয়েছেন, তার জন্য সেটাকে শ্রী সম্প্রদায় বলা হয়। তদ্রূপ নিম্বার্ক সম্প্রদায়, সেখানে ভগবান হংস থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছে, হংস ভগবান। তদ্রূপ আমাদের পুষ্টিমার্গীয় সম্প্রদায় ভগবান শ্রীহরি থেকে রুদ্র, রুদ্র থেকে পরে আস্তে আস্তে সেই শৃঙ্খলা চলে এসেছে, হ্যাঁ, তার জন্য তাকে রুদ্র সম্প্রদায় বলা হয়। আর তদ্রূপ আমাদের গৌড়ীয় মাধ্য সম্প্রদায়, এই মাধ্য সম্প্রদায় ভগবান শ্রীকৃষ্ণ থেকে ব্রহ্মা, হ্যাঁ, ব্রহ্মা থেকে নারদ, তার থেকে এবার ব্যাস, এইভাবে এই শৃঙ্খলা চলে এসেছেন। মাধবাচার্য, তৎপশ্চাৎ আস্তে আস্তে শ্রী মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর, শ্রীবাস ইত্যাদি আচার্যগণের দ্বারা এটা প্রতিস্থাপিত হয়েছে, বিস্তারিত হয়েছে। তা আমাদেরও পরম্পরা এইভাবেই আরম্ভ হয়েছে। তো প্রত্যেক সম্প্রদায়ের একটি পরম্পরা হয়, এটা হলো মেন থিওরি। প্রেম সে বলো। তা যেই সম্প্রদায়ের কোনো পরম্পরা নেই, কোনো কানেকশন নেই উপর থেকে নিচে পর্যন্ত, সেখানে তার মানে কি বলে ডিস্টার্ব আছে, তার মানে ওইখানে দীক্ষা গ্রহণ করতে নেই, সে যেই হোক। সম্প্রদায় তো দেখো হাজারো আছে, ঠিক আছে, অমুক মাতা, অমুক বাবা, অমুক ঠাকুর, অমুক ইয়ে, হ্যাঁ, হাজারো সম্প্রদায় আছে, আছে কি না? তার জন্য হাজারো জায়গায় বিভ্রান্ত না হয়ে কোথায় যাবে বলে একমাত্র পরম্পরাযুক্ত গুরুদেবের কাছেই যাবে। প্রেম সে বলো। আর এই জিনিসটাও বুঝে গেলে ভালো করে, এক গুরুর কাছে দীক্ষা নিলে স্বামী স্ত্রী ভাই বোন হয় না। কিছু কিছু জায়গায় আবার দেখি এটাকে দুষ্প্রচার করে, এক জায়গায় তোমরা দীক্ষা নিয়েছো, স্বামী স্ত্রী আবার ভাই বোন হয়ে গেছো, আর স্বামী স্ত্রীর সম্বন্ধ রাখবে না, ওদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে।
এসব কোনো প্রকারের নাটকবাজির কথার মধ্যে পড়বে না। প্রেম সে বলো। এইভাবে তো রাজা বেনের অঙ্গ থেকেই স্বয়ং ভগবতী অর্চি আর পৃথু মহারাজ প্রকট হয়েছে। পৃথু মহারাজ কার পুত্র? বেনের পুত্র। বেনের দক্ষিণ ভাগ থেকে, আর অর্চি কোথায়? বাম ভাগ থেকে উৎপন্ন হয়েছে। তা দুইজন তো ভাই বোন হয়ে যেত, কিন্তু তারা যুগল স্বামী স্ত্রী রূপেই উৎপন্ন হয়েছে। তদ্রূপ যখন শ্রী গুরুর কাছে যুগল দীক্ষা নেয়, যুগল দীক্ষার কথা কেন বলা হয়? কোনো সময় কুমারী কন্যাকে দীক্ষা দিতে নেই। যেই গুরুরা কুমারী কন্যাকে দীক্ষা দেয় তাদেরকেও কিন্তু কষ্ট ভোগ করতে হয়। কুমারী কন্যাকে শুধু হরিনাম দেওয়া উচিত। খুব মন দিয়ে শুনবে, কখনো কুমারী কন্যাকে বীজ মন্ত্র ইত্যাদি দীক্ষা দিতে নেই। কালকে সে কোন ঘরে যাবে? অনেকে জিজ্ঞাসা করতে পারে, মহারাজজি আপনারও তো অনেক শিষ্য আছে যাদের বিবাহ হয়নি, তা আপনি কি তাদেরকে বীজ মন্ত্র দেননি? আমি কাউকে দিইনি। এখানে অনেক বসে আছে, কাউকে দিয়েছি বীজ মন্ত্র? কাউকে দেয়নি। শুধু খালি হরিনাম দেওয়া হয়। কেন? কালকে তারা কোথায় বিয়ে হবে? হরিনাম তো সবাইকে দেওয়া যায়, হরিনাম সবার জন্যই। বীজ মন্ত্র কখনো কুমারী কন্যাকে দিতে নেই। সে কালকে কোথায় বিবাহ করবে, কোন বাড়িতে যাবে, কোন ঘরে যাবে, সেই ঘরে যদি তারা অন্য সম্প্রদায়ে যুক্ত হয় তখন কি হবে? স্বামী স্ত্রী দুই মতের হয়ে যাবে। স্বামী স্ত্রীকে কখনো দুই মতের হতে নেই। যেই গৃহের মধ্যে স্বামী স্ত্রী দুই মতে হবে সেই গৃহের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগেই থাকবে। আর স্ত্রীকে বিবাহের পূর্বে দীক্ষা গ্রহণ করাও উচিত নয়। হরিনাম নিল সেটা আলাদা বিষয়, দেহ শুদ্ধ হলো, ঠাকুর সেবা পূজা ইত্যাদি করতে পারবে, কিন্তু বীজ মন্ত্র ইত্যাদি দীক্ষা বিবাহের পরেই নেওয়া উচিত। এখন হয়তো এই কথা শুনে অনেকে উল্টোপাল্টা অনেক কিছু বকতে পারে। আপনারা কোনো রকমের কোনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আজকাল কি হয়, আমি পাঠে কিছু বলি তো ওইগুলোকে অনেকে কাটিং করে দেয়, তা কাটিং করে দেওয়ার পর অনেকে ওইগুলোর মধ্যে এডিটিং করে মিক্সিং করে দেয়, দেখুন মহারাজ এই কথা বলেছে। এবার তার মধ্যে নিচে অনেকে তর্ক করে, মহারাজ হয়তো ভুল বলেছে, মহারাজ এটা বলেছে ওইটা বলেছে। তা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিই, কেউ যদি বেশি নাটকবাজি করে স্পষ্টরূপে গ্রন্থের মধ্যে দেখিয়ে দেবো, স্ত্রীকে অন্য কার কাছে দীক্ষা নেয়ার পর্যন্ত মহারাজ অনুমতি নেই, এতটুকু পর্যন্ত লেখা আছে হরিভক্তি বিলাস আচার সংহিতার মধ্যে। তার জন্য কেউ এসব বিভ্রান্তির মধ্যে পড়বে না। নিজের শিষ্য বানাবার চক্করে, নিজের গণ বাড়াবার চক্করে অশাস্ত্রীয় অমর্যাদিত কাজ কখনো করতে নেই। তা অবিবাহিত কুমারী কন্যাকে কখনো বীজ মন্ত্র ইত্যাদি দীক্ষা দিতে নেই। তাতে কি হয়, তার গৃহের মধ্যে দ্বন্দ্বই হয়। স্ত্রীকে দীক্ষা যদি নিতে হয় তখন নিজের স্বামীর আদেশ নিয়েই দীক্ষা গ্রহণ করিতে হইবে।
শুধু এক গ্রন্থে নয়, 100টি গ্রন্থের মধ্যে এরকম প্রমাণ রয়েছে স্ত্রীকে তার স্বামীর আদেশ ছাড়া দীক্ষা গ্রহণ করিতে নেই, ঘোর নরকে যাবে। স্বামীকে এড়িয়ে গিয়ে নিজের স্বামীকে ছেড়ে কেউ যদি ভাবে যে গুরু আমাকে উদ্ধার করবে, কখনো নয়, সে নারী নরকে যাবে, গুরুও বাঁচাতে পারবে না। স্ত্রীর জন্য তার সর্বস্ব হলো তার স্বামী। ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম মায়া। কোথাও এরকম বলা নেই স্বামীকে ছেড়ে তুমি গুরু সেবা করো। স্বামী যদি আদেশ করেছে যে তুমি গুরু সেবা করো, তুমি দীক্ষা গ্রহণ করো, তবেই গিয়ে তাকে দীক্ষা গ্রহণ করা, গুরুর সেবা ইত্যাদি করা উচিত। প্রেম সে বলো। এখন দেখা গেল স্বামী হলো নিম্বার্কি, স্বামী হলো নিম্বার্কি, আর বউ হয়ে গেল গৌড়িয়া। তো ঘরের মধ্যে দ্বন্দ্ব হবে কি না? হ্যাঁ, দ্বন্দ্ব হবে কি না? এখন দেখা গেল স্বামী হলো কোনো অন্য সম্প্রদায়, অনেক সম্প্রদায় আছে না, এখন বউ হলো অন্য সম্প্রদায়। তা দুইজন দুই রকমের সেবা করবে, দুই রকমের পুজো করবে, দুই রকমের বিভ্রান্তির মধ্যে থাকবে, দুইজনের মধ্যেই খটপট হতে থাকবে। তার জন্য স্বামী স্ত্রীকে এক পথের পথিক হওয়া উচিত। এখন তুমি যদি আগে দীক্ষা নিয়ে নিলে, পরে তোমাকে এখন শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি স্বামী বলল যে না, আমাদের গুরুদেবের কাছে দীক্ষা নিতে হবে, তখন তুমি কি করবে? ঘরের মধ্যে কি রোজ এক ঝগড়া করতে থাকবে? বিচার করে দেখবে, তাই তো? রোজ কি তুমি একটা অশান্তি সৃষ্টি করবে, না তুমি নিজের গুরুকে ত্যাগ করে তখন অন্য গুরু ধরবে? তার জন্য বিবাহের পূর্বে কুমারী কন্যাকে কখনো বীজ মন্ত্র ইত্যাদি গ্রহণ করিয়া দীক্ষা নিতে নেই। হরিনাম নেওয়া মানে কি? হরিনাম নেওয়া মানে আমি হরিনাম নিলাম, এখন আমি নিজের দেহ শুদ্ধ করলাম, কানের মধ্যে হরিনাম পড়লো, আমি ঠাকুরের সেবা, ভগবত সেবা, হরিনাম জপ ইত্যাদি আরম্ভ করলাম। হরিনাম নেওয়ার পরে পূর্ণ দীক্ষা, বীজ মন্ত্র ইত্যাদি যখন নেওয়া হয়, তখন সে যদি চায় অন্য জায়গায় নিতে পারে, কিন্তু একবার যেখানে বীজ মন্ত্র গ্রহণ করা হয়েছে, বীজ দীক্ষা হয়ে গেছে, সেখানে আর সেই গুরু পরিবর্তন করা যায় না। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী
রাধে।
আমি একদম স্পষ্ট করে কেন বলি পাঠের মধ্যে, তাতে যেন কারোর মনে কোনো প্রকারের কোনো কনফিউশন না থাকে। যেটা শাস্ত্রে লেখা আছে, যতটুকু লেখা আছে আমি ততটুকুই বলি। কোথা থেকে শুনে নয় বা কোথা থেকে ধরে নয়, বেঁধে নয়, কারোর পাঠ শুনে বা কোথা থেকে শুনে নয়, আমি যেটা গ্রন্থে পড়েছি সেটাই আপনাদেরকে বলি। প্রেম সে বলো। তার জন্য আপনারা নিশ্চিন্ত থাকবেন, মহারাজজি যেখানে বলেছে ওটা গ্রন্থ থেকেই আমাদেরকে বলেছে। তার জন্য আমি একদম নির্ভয় হয়ে বলি যে কোনো প্রকারের তার মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে না।